বছর শেষে বলিউডে ফের শোকের পরিবেশ। প্রয়াত হলেন মাদার ইন্ডিয়া খ্যাত অভিনেতা সাজিদ খান। অভিনেতার পুত্র সমীর জানিয়েছেন, বাইশে ডিসেম্বর প্রয়াত হন সাজিদ। দীর্ঘদিন ধরেই তিনি ক্যান্সারের সঙ্গে লড়াই করেছিলেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল একাত্তর বছর। মুম্বাইয়ের বস্তিতে জন্ম সাজিদের। শৈশবেই প্রযোজক মেহবুব খান তাকে দত্তক নেন। উনিশশো সাতান্ন সালে মুক্তি পায় মেহবুব পরিচালিত এবং অস্কার মনোনীত ছবি মাদার ইন্ডিয়া। এই ছবিতে অভিনেতা সুনীল দত্তের অল্প বয়সের চরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কাড়েন সাজিদ। উনিশশো বাষট্টি সালে মেহবুব পরিচালিত শেষ ছবি সন অফ ইন্ডিয়াতেও একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এরপর Maya, the Prince and I, Heat and ডাস্টের মতো বেশ কিছু আন্তর্জাতিক ছবিতে অভিনয় করেছেন সাজিদ। কিন্তু বলিউডে সেইভাবে তাঁর কেরিয়ার গড়ে ওঠেনি। সত্তরের দশকে হিন্দি ছবিতে ফিরতে চাইলেও সেই সব ছবি সাফল্যের মুখ দেখেনি। পরবর্তীকালে অভিনয়ের পরিবর্তে সমাজসেবামূলক কাজে মনোনিবেশ করেন সাজিদ। উনিশশো নব্বই সালে বিবাহ বিচ্ছেদ হয় সাজিদের। পরবর্তী সময়ে তিনি আবারও বিয়ে করেন। পরিবার সূত্রে খবর, বেশ অনেক বছর ধরেই দ্বিতীয় স্ত্রীর সঙ্গে কেরলে থাকতেন সাজিদ। পরিবারের তরফে জানানো হয়েছে, কেরলের আলেপ্পিতে সমাধিস্থ করা হয়েছে তাকে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।